প্রিয় দর্শক, আমরা রয়েছি শুকুরিয়া পশুর হাটে। আর শুকুরিয়া পশুর হাটটার অবস্থান হচ্ছে নরসিংদী জেলা, এটা রায়পুরা থানা, শুক্রবারে বসে, যে কারণে আসলে এটার নামকরণ করা হয়েছে শুকুরিয়া পশুর হাট। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে কোরবানি উপযোগী ষাঁড় গরু রয়েছে। আমরা প্রথমে এই গরুটা নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন এই দিকটাতে দামাদামি হচ্ছে, এই যে এটা নিয়ে দামাদামি চলছে দেখা যাচ্ছে। এই চাচারা আসছে, দামাদামি করছেন, এই দুটো নিয়েই মনে হয় দামাদামি হচ্ছে। দেখি আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো গরু আনছেন হাটে আজকে?
আজকে 5টা করে নিয়ে আসি।
বেচা হচ্ছে কয়টা?
যে এটা দাম হইতেছে, এটা 45,000 টাকা দাম চাইতেছে উনি।
কত উঠে গেল এটা? উঠলো কত হাটে বলছে কত?
25, 22 এমনই দাম হইতে বলতেছে।
দাতা দাতা গরু না?
জি জি,
কেমন আশা করছেন আপনারা?
আমরা আসে 25 হইলে চাইরা দিয়ে দিব, 22, 20 এমনই চাইতেছি, মাইসে বলতেছে।
3.5 মণ ওজন হবে না এটা?
3.5 মণ, 4 মণের উপর হইব।
4 মণের উপরে হবে বলা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এই পাশের গরুটা দেখাই। এটা একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন। ঈদের আমেজ অলরেডি শুরু হয়ে গেছে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, এটা একটা সুন্দর গরু। বাবা, একটু গরুটা আমরা একটু দেখাই, এটা দেখি আমরা এটা নিয়ে কথা বলি। এই গরুটা নিয়ে মনে হয় মিয়া ভাইরা দামাদামি করছে। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
দামাদামি চলছে আপনার গরু নিয়ে।
হ্যাঁ ভালো।
এটা কত দাম চাচ্ছেন আপনারা?
আমি তো দাম চাইতেছি 40,000।
1,40,000 চা হচ্ছে,
না,
বললো 2000 বেশি, মানে তার মানে দামাদামি একটা হচ্ছে আর কি। কত উঠলো এটা?
দাম 25, 27, 28 উঠে গেছে।
এরকম উঠে গেছে অলরেডি। দাতা গরু,
দাঁতছে দুইটা।
দুই দাঁতের একটা গরু। আপনারা কেমন আশা করছেন?
আমরা 35 আশা করছি।
আশা করছেন আর কি। তার মানে হচ্ছে এর মধ্যে একটা দামাদামির সুযোগ আছে।
একটু
গরুটার ওজন কেমন আছে আনুমানিক?
ওজনটা আপনার 5 মণ 5.5 মণ আছে।
5 মণ, 5.5 মণ। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ভালো।
দর্শক শুনলেন, এইরকম একটা লাল গরু আপনারা কিনতে চাইলে কত দামে কিনতে পারবেন। আমরা এইদিকে আরো দেখছি সুন্দর সুন্দর গরু রয়েছে প্রচুর পরিমাণে। যারা ছোট গরু কিনতে চান তাদের জন্য ওইরকম গরু আছে, মাঝারি গরুর আমদানি রয়েছে শুকুরিয়া হাটে। আমরা এই দুটো গরু দেখাই। ভাই দেখছি টানাটানি করছে। মিয়া ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন হাটে আজকে?
তিনটা
মাশাআল্লাহ, বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়েছে, একটা বিক্রি হয় না এখনো।
দামাদামি চলছে।
জি দামাদামি চলছে।
এইটা কত চাচ্ছিলেন দেশিটা?
এটা হচ্ছে 30,000 টাকা দাম,
মাশাআল্লাহ, গেট আপটাও সুন্দর গরুটার। তো এটার ওজন কেমন আছে?
ওজন আছে 4 মণ।
4 মণ ওজন ধরা হচ্ছে। কত আশা করছেন আপনারা?
আমার আশা 20,000।
আচ্ছা, এরপরে এটাও আপনার?
না এটা ওনার।
এইটা আরেক ভাইয়ের, আরেক ভাই দেখছি দাঁড়িয়ে রয়েছে। দেখি এই ভাইয়ের সাথে আমরা কথা বলি। এই গরুটা মোটামুটি 19-20 একটা কোয়ালিটি, তবে এটার গেট আপটা আরেকটু ভালো। মিয়া ভাই, আপনি কেমন আছেন? কত চাচ্ছেন গরুটা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। 1,30,000,
কত বলতেছে হাটে?
1,10,000 দাম হইতেছে।
আরো বাড়তে হবে।
জি জি। আর 4 মন বা 4.5 মন।
কতটুকু ওজন হবে এটা?
এত হবে না, এটা 3 3.5 মণ হতে পারে না?
4 মন হবে।
হবে না?
জি, 4 মন হবে।
দাতা গরু।
দুইটা যাচ্ছে।
আচ্ছা, কোরবানি উপযোগী গরু এগুলো। দর্শক বুঝতে পারছেন, আপনারা যারা আগাম কিনতে চান তারা চলে আসবেন এই শুকুরিয়া হাটে। ধন্যবাদ, ভালো থাকবেন আপনি, আপনার জন্য শুভকামনা রইল। দামটা জানার চেষ্টা করবো। মিয়া ভাই কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন দাম চাচ্ছেন গরুটা?
দামটা 1,20,000 চাইছি।
আচ্ছা, এটা আসলে দাতা গরু না?
জি।
দাতা একটা গরু 1,20,000 চাওয়া হচ্ছে। কেমন দাম আশা করছেন বিক্রি করার?
বিক্রিটা 110 মস হলে বেচুম, 110।
আপনারাও কিনে আনছেন না?
জি আমি কিনে আনছি।
কিছু তো লাভ করতেই হবে, শ্রম দিচ্ছেন, গরমের মধ্যে দাঁড়িয়ে আছেন। গরুটার আনুমানিক ওজন কেমন আছে?
130 টাকা 35 কেজি, 40-এর ভিতর কি থাকবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল। আমরা আরো কিছু গরু দেখাই, যেহেতু কোরবানির ঈদ চলে এসেছে, আগাম প্রচারণা দিলে কিছু লোকজন চলে আসবে হয়তো আপনাদের হাটে। এই গরুটাও সুন্দর, এটা আমরা দেখাই। এটা আরেক ভাই নিয়ে দাঁড়িয়ে রয়েছে গরমের মধ্যে। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
ভালো আছি।
আপনাদের হাটে আসলাম আমরা একটু দেখানোর জন্য যে কি পরিমাণে গরু রয়েছে এবং দামটা কেমন। আপনার যে গরুটা রয়েছে এটা কি দাঁতছে?
দুইটা।
দুই দাঁতের, তার মানে অবশ্যই একটা কোরবানি উপযোগী গরু। দামটা কেমন চাচ্ছেন আপনারা?
170।
170 চাওয়া হচ্ছে এই গরুটা। গরুটা দেখতে সুন্দর, দেশি একটা গরু। এই গরুটা আসলে এখন আনুমানিক ওজন কতটুকু হতে পারে, মাংসের ওজন?
200 কেজি, 200 কেজি।
কেমন দাম আশা করছেন আপনারা?
দাম তো 160,
আশা করেছেন? কত বলে এটা এমনি হাটে কত বলতেছে?
30, 35, 40।
এরকম বলে না? আরো বাড়লে ছেড়ে দিবেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। আমরা দেখি আরো ধাপে ধাপে গরুগুলো দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এই দিকটা দিয়ে কিন্তু সবই রয়েছে সিরিয়ালি ষাঁড় গরুর সমারোহ। এই গরুটাও বেশ সুন্দর। এই যে 4 নম্বর গরুটা, আমার ক্রস গরুটা দেখবো, এই ভাই নিয়ে রয়েছে। মিয়া ভাই আপনি কেমন আছেন?
জি জি ভালো আছে।
গরু কয়টা আনলেন হাটে আজকে?
ছয়টা ছয়টা।
বেচা হলো কয়টা?
বেচা হচ্ছে না, খালি আইছি।
6টা এনেছেন, এখনো বেচা হয় নাই। তবে আজকে দেখা যাচ্ছে ক্রেতা আছে মনে হচ্ছে, প্রচুর সমাগম, গরুর আমদানিও আছে, লোকজনও দেখা যাচ্ছে প্রচুর। তা আপনার এই গরুটা কয় দাঁতের গরু?
চার দাঁতের গরু।
কত দাম চেয়েছেন হাটে আপনারা?
180।
1,80,000 চাওয়া হচ্ছে। বশির গরুটা ভালো করে দেখা, এই লাল রঙের গরুটা, এই যে লাল রঙের এইটা 1,80,000 যেটা যাচ্ছেন, এটা এখন এই মুহূর্তে ওজনের কথা ভাবলে কেমন হতে পারে?
5 মন।
5 মণ ওজন। হ্যাঁ, এইটা একদম 5 মণ হবেই দেখা যাচ্ছে মোটামুটি। তো কত দাম আশা করছেন আপনারা বিক্রি করার?
60 70।
1,60,000 বিক্রি করার আশা নিয়ে রয়েছে দাতা একটা গরু। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আমরা দেখি একটু ক্রস জাতের গরুটা দেখাই। আচ্ছা, মিয়া ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার ক্রস জাতের গরুটা কেমন চাচ্ছেন দাম?
দাম চাইছি 150।
1,50,000। এটা দাতা তো না?
জি, দুইটা যাচ্ছে।
এখন তো কোরবানিকে বেস করে সবাই দাতা গরু কিনবে, তাই না?
জি জি,
আর দাতা গরুর মাংসের ওজনটা বেশি হয় না?
বেশি হয়। হ্যাঁ।
এইটা কত আশা করছেন আপনারা দাম?
আচ্ছা, 30 35।
1,30,000-35 বিক্রি করার আশা করছেন। ওজন কেমন হবে মিয়া ভাই?
ওজন 6 মণ।
আচ্ছা আচ্ছা মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা পিছনে দেখছি একটা সুন্দর গরু হাঁটিয়ে দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই দিকটাতে এই গরুটা দেখা, এই যে এটা কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছেন, ভাবে হাঁটায় দেখবেন। ওই গরুটা দেখা, এই যে এইটা যেটা দেখছেন আর কি, এটা বেশ সুন্দর ভালো মতো হাঁটায় দেখছেন, দেখতে পাচ্ছেন যারা ক্রেতা আর কি তারা দেখে বুঝে হয়তো দামাদামি করে তারপরে নিবেন, যে কারণে হাঁটায় দেখছেন। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন ওই দিকটাতে নিয়ে যাওয়া হচ্ছে। দেখি আমরা এই গরুটা দেখাবো আপনাদেরকে ভালো মতো, দামটা জানার চেষ্টা করব যিনি এটা বিক্রি করতে এসেছেন আর উনি দেখছেন আর কি। এই যে দেখুন, এই যে এটা দেখে মনে হচ্ছে যে একটা শাহিওয়াল টাইপের গরু হয়তো। এই যে দেখুন আমরা ভাই এসে দাঁড়ালেন মাত্র মনে হচ্ছে। আমরা দেখি ওই ভাইয়ের সাথে একটু কথা বলে আসি, গরুটার দাম জেনে আসি। আপনাদের গরু না?
জি জি, শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল।
মাত্রই আসলেন?
জি আসছি,
আচ্ছা আচ্ছা, এটা তো দাঁতে নাই, এটা পালার জন্য যারা নিবে।
দাঁতে নাই। জি জি, ফালার জন্য দাম করতেছে 18, 15,
কত দাম উঠে গেল? 1,18,000-15 উঠে গেছে। আপনারা কত চাচ্ছিলেন?
আমরা 25 হলে বেচুম।
এটা হচ্ছে 2024 না, এটা 2025 কোরবানির দিকে যারা বিক্রি করবে তাদের জন্য না?
হুম হুম, জি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা ওই দিকটাতে গিয়ে আরো কিছু গরুর দাম, ভাই বলছেন যে গরুর দাম সস্তা, বিক্রি হচ্ছে না তেমনটি জানাচ্ছেন আর কি। দেখি আমরা এই দিকটা থেকে আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে এখানে দেখুন বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে, এছাড়া ক্রস জাতের গরু প্রচুর রয়েছে। দামাদামি চলছে এটা নিয়ে, দেখতে পাচ্ছেন দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন ভাই চলে গেলেন দামাদামি করে। এই যে এখন গরুর মালিক বলছে গাই গরু কিনলেই 1,20,000 লাগে, তেমনটাই বলছেন আর কি। তিনি 1,20,000 বলেছেন, যে কারণে এটা বললেন আর কি। হয়তো আর একটু দাম বাড়লে তারা ছাড়বেন। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গরুটা রয়েছে এই গরুটা নিয়ে দামাদামি হচ্ছিল, চাচা আবার দেখছেন। দর্শক দেখছেন এই দিকটা দিয়ে কিন্তু সবই রয়েছে দেশি ষাঁড় গরু। মিয়া ভাই আপনাকে তো দেখাই, দেখি আমরা আপনাকে, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আজকে কয়টা গরু নিয়ে হাজির হলেন?
ওই দুইটা, লালটা আর এটা।
লালটা তো দেখাই আসলাম মনে হয়, লালটা নিয়ে কথা হচ্ছিল। আচ্ছা এইটা কত যাচ্ছেন?
এটা 35,
1,35,000 চাওয়া হচ্ছে। কেমন দাম বলতেছে হাটে?
7, 1 লাখ 7 5।
এরকম বলতেছে না?
হ্যাঁ জি।
যে গরুগুলো নিয়ে আসছেন এগুলো তো দাতা গরু না?
হ্যাঁ দাতালি।
এটা দাতা গরু, বুঝতে পারছেন, কোরবানি উপযোগী গরু। এটা কেমন দামে আশা করছেন আপনারা?
10-এর উপরে।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন আছে এখন আনুমানিক?
5 কম 4 মনে নিব।
4 মণ হয়ে যাবে, কাছাকাছি এটা চলে যাবে। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখছি এর পরে আর একটা দেশি গরু নিয়ে চাচা রয়েছেন, দেখি চাচার গরুটা আমরা দেখাই। চাচা কেমন আছেন?
আচ্ছা ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
এই দুইটা।
এই পাশাপাশি যে দুটো, বেচে ফেলছেন একটা, মাশাআল্লাহ, খুব ভালো কথা।
চালাইছে।
বেচার জন্যই তো আমরা আপনাদের হাট দেখাই যে ক্রেতা যেন আসে, এসে ক্রয় করে, আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এই গরুটা কত চাচ্ছেন?
এগোটা 25,000। 25।
1,25,000 চাওয়া হচ্ছে। দাতা না?
হ্যাঁ দাদা।
এখন কিন্তু সবই দাতা গরু লাগবে, কোরবানি আর তো বেশি বাকি নাই। তো কেমন আশা করছেন?
না, অনেক 10,000 কয় কি 8,000 10,000।
এরকম বলে, আর একটু বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 15।
কেমন কেমন ওজন আছে চাচা এটা?
এটা প্রায় 3.5টার উপরে, 3.75 গিয়ে।
4টা কাছাকাছি হবে না?
হুম হুম হুম।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এই হাটে কিন্তু আমরা দেশি গরু প্রচুর দেখছি। যারা আসলে দেশি গরু কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। আর এই হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিলটা কম রয়েছে। হাটটি বসে প্রতি শুক্রবার। মিয়া ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনার দেশি গরু কত চাচ্ছেন এটা?
20।
1,20,000 চাওয়া হচ্ছে। সো দর্শক বুঝতেই পারছেন, যারা 1,10,000, 15 বা 20-এর মধ্যে গরু কিনতে চান এখানে অ্যাভেলেবেল আছে। এটা তাহলে আপনার বিক্রি করার আশা কেমন নিয়ে রয়েছেন?
বিক্রি করার আশা 15।
এরকম হলে ছেড়ে দিবেন? দাতা গরু না?
দাদা
দাতা। ওজন কেমন হবে? মাংসের ওজন আনুমানিক
অনুমানিক 3 মণ।
3 মণ প্লাসই হবে এটা, 3 মণের কমে আসবে না, বেশি বেশিই যাবে। ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।